হ্যালো বন্ধুরা, আমি চন্দ্রচূড় চলে এসেছি আজকের একটা নতুন ব্লগ নিয়ে। আশা করি ভিডিওর থাম্বনেল আর টাইটেল থেকে বুঝেই গেছেন আজকের ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। আজকে আমাদের গন্তব্য হচ্ছে মন্দারমণি। আমরা যে হোটেলে উঠব তার নাম হচ্ছে Aqua Marine Drive Inn মন্দারমণিতে। আমরা এবার জার্নি স্টার্ট করব। এখন বাজে হচ্ছে আপনার সাতটা আটচল্লিশ। চলুন রাস্তায় যেতে যেতে কথা হবে। আর আমি এই ব্লগটার মধ্যে পুরোপুরি শেয়ার করব যে আমার কীরকম অভিজ্ঞতা রইল। আমি এই ফার্স্ট টাইম নিজের গাড়ি নিয়ে একটা নাইট আউট ট্রিপে যাচ্ছি ফ্যামিলিকে নিয়ে। আমরা এখন রয়েছি নোয়াপাড়া সিগন্যালেতে। তো চিনার পার্ক হয়ে এয়ারপোর্ট হয়ে বেলঘরিয়া এক্সপ্রেস হয়ে ধরবো। তো আবার রাস্তায় যেতে যেতে দেখা যাক। রাস্তাঘাট রবিবার দিন সকালবেলা বলে বেশ ফাঁকাই রয়েছে, খুব একটা বিশেষ কিছু ট্রাফিক আমি দেখতে পাচ্ছি না। জিপিএসে আপাতত পৌঁছানোর টাইম দেখাচ্ছে বারোটা দশ পনেরো, বাট মাঝখানে রাস্তায় কোথাও দাঁড়িয়ে আমাদেরকে বাট মাঝখানে রাস্তায় কোথাও দাঁড়িয়ে আমাদেরকে ব্রেকফাস্ট করতে হবে। তো সেখানে ধরুন ঘন্টাখানেক বা পঁয়তাল্লিশ মিনিটের মতো টাইম লাগবে। দেখা যাক। আমরা এখন বেলঘরিয়া এক্সপ্রেসওয়ে ক্রস করে নিবেদিতা ব্রিজ দিয়ে নিবেদিতা টোল প্লাজার দিকে এগিয়ে যাচ্ছি। বাঁ দিকে আপনার গঙ্গা নদী বয়ে চলেছে, আর ডান দিকে রয়েছে আপনার দক্ষিণেশ্বর। আমরা এখন রয়েছি এনএইচ সিক্সটিনে। তো মোটামুটি জিপিএসে দেখাচ্ছে থার্টি এইট কিলোমিটারের মতো স্ট্রেট যেতে হবে। তো যাওয়া যাক। কোলাঘাটে ব্রেক নেব, কোলাঘাটে ব্রেক নিয়ে ওখানেই ব্রেকফাস্টটা সারবো। হ্যাঁ, এখন আমরা পৌঁছে গেছি কোলাঘাট। আর এই মুহূর্তে একটু ফ্রেশ হয়ে নিলাম। আর এই হচ্ছে আমার পেছন দিকে এই হোটেল, এইখানে আমরা এ করব। হোটেলের নাম হচ্ছে হোটেল রয়্যাল বেঙ্গল। আপনারা দেখাই আপনাদেরকে যে হোটেল রয়্যাল বেঙ্গল। তো হোটেল রয়্যাল বেঙ্গলে আমরা আপাতত ব্রেকফাস্ট করে নেবো। ব্রেকফাস্ট করে নিয়ে আবার এর উদ্দেশ্যে মন্দারমণির উদ্দেশ্যে রওনা দেবো। আমরা এই রেস্টুরেন্টেতে খুব সিম্পল ব্রেকফাস্ট নিয়েছিলাম, বাটার টোস্ট, ডিমের অমলেট আর চা। কারণ সকাল সকাল বেশি ভারী খাবার খেয়ে অনেকটা রাস্তা ড্রাইভ করাটা একটু মুশকিলের বলেই মনে হলো। আর আমি এই রাস্তাঘাটে এই ধাবাগুলোতে ভারী ব্রেকফাস্টের সঙ্গে খুব একটা অ্যাকাস্টাম নই, তো সেই কারণের জন্য হালকা ব্রেকফাস্টই আমি প্রেফার করলাম। হোটেলের ভেতরটা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন ছিল, রেস্টরুমগুলো পরিষ্কার পরিচ্ছন্ন। অকুপায়েড থাকার জন্য সেরমভাবে আমি আপনাদেরকে ভিডিও দিতে পারলাম না। আমরা ব্রেকফাস্ট সেরে যথারীতি গন্তব্যের উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। এখন রয়েছি কোলাঘাট ব্রিজের উপরেতে। উল্টো দিকেই দেখতে পাচ্ছেন কোলাঘাটের রেল ব্রিজ, আর নিচে দিয়ে অক্লান্তভাবে বয়ে চলেছে রূপনারায়ণ নদী। আমরা এখন সোনাপতি টোল প্লাজাতে রয়েছি। এটা হচ্ছে আপনার তমলুকেতে। যাই হোক, টোল প্লাজার অবস্থা খুবই খারাপ। মানে এখানে ফাস্ট্যাগ কাজ করে, বাট ফাস্ট্যাগ স্ক্যানটা ম্যানুয়ালি হলো বলে মনে হলো, আর কোনো লাইট বা বুম ব্যারিয়ার নেই।
আমরা এখন নন্দকুমার সিগন্যালের কাছে দাঁড়িয়ে রয়েছি। সামনে যে স্ট্যাচু আর স্ট্যাচু সমেত যে আইল্যান্ডটা দেখছেন, ওই আইল্যান্ডটাকে ক্রস করে আমাদেরকে ডান দিকে দীঘা রোডে গিয়ে উঠতে হবে। এই যে আইল্যান্ডের মতো যে জায়গাটা দেখছেন, এটা কিন্তু আদতে একটা পার্ক, লোকে এখানে রীতিমতো ঘুরতে আসে। দীঘা রোডের এই রাস্তাটা যথেষ্ট সরু, তবে এই রাস্তার একটা বিশিষ্ট আহ, বৈশিষ্ট্য বলতে পারেন, এই রাস্তার দুধারেতে প্রচুর ডাবওয়ালা বসে এবং ডাবের দাম রিজনেবল বলা যেতে পারে, সস্তা আমি বলবো না। ভেবেছিলাম আর দাঁড়াবো না, বাট অনেকটা ড্রাইভ করার পর মনে হলো একটু রিল্যাক্সের দরকার আছে, তো সেই কারণের জন্য নেমে চলে এলাম ডাব খেতে। ডাব খাওয়া শেষ করে আমরা আবার গন্তব্যের উদ্দেশ্যে রওনা দিলাম। আমরা এখন রয়েছি আহ, মেচেদা বাইপাস বাস স্ট্যান্ড। এখান থেকে আমরা ডান দিক নেব এবং কন্টাই বাইপাস ধরবো। এটা হচ্ছে কন্টাই সেন্ট্রাল বাস স্টপ। এখান থেকে আমার হোটেলের ডিস্টেন্স অলমোস্ট এখনো বাইশ কিলোমিটার, যেটা আপনার জিপিএসেতে দেখাচ্ছে পৌঁছাতে আরও বত্রিশ থেকে পঁয়ত্রিশ মিনিট টাইম লাগবে। আমরা এখন চাউলখোলা মোড়ে এসে পৌঁছেছি। এই মোড় থেকে আমাকে বাঁদিকে ঢুকে যেতে হবে, তবে আমি মন্দারমণি পৌঁছাবো। সোজা গেলে দীঘা আরও চল্লিশ কিলোমিটার। আপনি বাসে এলে এখান থেকে টোটো বা অটো নিতে হবে। যাই হোক, আমরা কথায় কথায় হোটেল পৌঁছে গেলাম। গাড়ি একটা জায়গায় টেম্পোরারি পার্ক করে চেক ইনটা সেরে নিলাম। আমরা যখন চেক ইন করলাম তখন অলমোস্ট দেড়টা বাজে, আর এনাদের রেস্টুরেন্ট আড়াইটা অবধি অর্ডার নেয়। অনেকটা ড্রাইভ করে যথেষ্ট খিদেও পেয়েছিল, তো বুঝে গেলাম যে আগে পেট পুজো করতে হবে, তারপর সমুদ্র সৈকতে যাওয়ার পালা। আমি এই ভিডিও লাস্টের দিকে আপনাদেরকে হোটেলের খরচপাতি এবং এতে সার্ভিস কেমন ছিল সেটা নিয়ে জানাবো, সঙ্গে থাকতে ভুলবেন। আমি কিছু সিনেম্যাটিক শর্ট ক্রিয়েট করার ট্রাই করলাম, যেগুলো আমি আপনাদের সঙ্গে শেয়ার করে নিলাম। ভিডিওগুলো মানে এই সিনেম্যাটিক ভিডিও ক্লিপগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদিও আমি এর আগে কিছু শর্ট ভিডিও আমার চ্যানেলেতে আপলোড করেছিলাম, আপনারা দেখে থাকবেন হবে হয়তো।
এবার মোটামুটি সমুদ্রে ঘোরা শেষ, আমরা আস্তে আস্তে হোটেলের দিকে এগিয়ে যাচ্ছি। পড়ন্ত বিকেল, সূর্য অস্ত যাচ্ছে। আমরা যে হোটেলটায় রয়েছি সেই হোটেলটা কমপ্লিটলি বিচ অ্যাডজাসেন্ট, মানে বিচের সঙ্গে লাগোয়া। মানে বিচে আসার জন্য আপনি হোটেল থেকে বেরিয়ে ডাইরেক্টলি বিচে চলে আসতে পারবেন, আপনাকে আলাদা করে কোনো রাস্তা ধরতে হবে না। আচ্ছা, আমি হোটেলটা বুক করেছিলাম মেক মাই ট্রিপ থেকে, তো ওখান থেকে যে অপশান পেয়েছিলাম সেটাই আমি বুক করেছিলাম, কারণ এটার জন্য আমার প্রপারলি কোনো প্ল্যানিং ছিল না। তো রুম পেতে একটু অসুবিধাই হয়েছে যেহেতু লাস্ট মোমেন্টে হয়েছে। তো আমি হোটেলে ঢোকার পরই এদেরকে জিজ্ঞাসা করেছিলাম আপগ্রেড করা যাবে কিনা, তো ওরা বলেছিল সব কিছু সোল্ড আউট, এবং সেটা আমরা বুঝতে পারলাম এদের রেস্টুরেন্টে খেতে গিয়েও, কারণ আমি রেস্টুরেন্টের কোনো ভিডিও বানাতে পারিনি, প্রচণ্ড ক্রাউডেড ছিল বলে। মোটামুটি এখন সাড়ে চারটে বাজতে যায়। আমরা এখন হাত পা ধুয়ে হোটেলের রুমে গিয়ে কিছুটা রেস্ট নেব, তারপরে ইভিনিং স্ন্যাক্স খেয়ে আবার নিচে নামার প্ল্যান আছে, অথবা এদের যে গার্ডেন এরিয়া বা যে পার্ক এরিয়াটা রয়েছে সেখানেতে স্ন্যাক্স নিয়ে বসে কিছুটা টাইম কাটানোর ইচ্ছা আছে। দেখা যাক কীরকম কি পরিস্থিতি দাঁড়ায়। শরীরে ক্লান্তি থাকার জন্য আর পার্কে যথেষ্ট ভিড় থাকার জন্য আমরা সন্ধ্যে স্ন্যাক্সটা রুমে আনিয়েই খেলাম, তারপরে চলে এলাম পার্কের মধ্যে। রিসেন্টলি ক্রিসমাস পেরোনোর জন্য গোটা হোটেল চত্বরটাই ক্রিসমাসের থিম দিয়ে বেশ সুন্দর করে সাজানো ছিল। ও, আমরা বলতে ভুলে গেছি, আমরা অ্যাকচুয়ালি গেছিলাম টোয়েন্টি নাইন্থ ডিসেম্বর। আমরা এখন একটুখানি হাঁটতে বেরিয়েছি বাইরে, আশেপাশের এটায়। আশেপাশে সবই রিসর্ট আর হোটেল। সামনের একটা রয়েছে, এটা হচ্ছে ইলাইট বিচ রিসর্ট। রাস্তার মাঝে মাঝে কিছু কিছু জায়গায় আপনার আলো দেওয়া রয়েছে আর কিছু কিছু জায়গাতে আলো নেই। তবে রাস্তাঘাটে ভালোই লোকজন চলাফেরা করছে, ভয়ের কিছু নেই। আর এই সামনেরটা হচ্ছে Aqua Marine ড্রাইভের এন্ট্রি, আর এটা হচ্ছে সামনে রিসেপশন। নিচের তলায় যে রুমগুলো রয়েছে সেগুলোর ভাড়া কম্পারেটিভলি কম বলা যেতে পারে, এই হোটেলের মধ্যে সব থেকে চিপেস্ট রুম। তবে হোটেলের রুমের কন্ডিশন খুব একটা খারাপ না, বেশ ভালো। আর এটা হচ্ছে সুইমিং পুল। সুইমিং পুলটা বেশ সুন্দর। আমি আমার রুম থেকে আপনাদেরকে একটা ভিউ দেওয়ার চেষ্টা করব। এইটা হচ্ছে আপনার বাচ্চাদের সুইমিং পুলটা।
আসতে দেরি হওয়ার জন্য ডে লাইটে সেরমভাবে ভিডিও শ্যুট করতে পারিনি। এটা পুরোপুরি আপনার সুইমিং পুলের ভিউ। আর সামনে এটা হচ্ছে আপনার নতুন বিল্ডিংটা। এখানে আপনার লাক্সুরিয়াস যে রুমগুলো রয়েছে সেটাও রয়েছে। আর এর গ্রাউন্ড ফ্লোরটায় রয়েছে, এই রুমটার গ্রাউন্ড ফ্লোরে রয়েছে আপনার রেস্টুরেন্ট। এই যে লোকটা হেঁটে গিয়ে ঢুকে যাচ্ছে দরজার দিকে। আর এইটা হচ্ছে আমাদের, আমরা যেখানে স্টে করছি সেই বিল্ডিংটা। আমরা এটা সেকেন্ড ফ্লোরে স্টে করছি। অ্যাকচুয়ালি এই দিকের রুমগুলো হচ্ছে আপনার পুরোপুরি সি ভিউ রুম আর সুইমিং পুল ভিউ দুটোই পাওয়া যায়। আমরা এখন পার্কের দিকে যাচ্ছি। এখানে বিভিন্ন বিভিন্ন জায়গাতে আপনার কার পার্কিং করা রয়েছে। প্রপার্টিটা বেশ সাজানো সুন্দর, ওয়েল মেনটেন গার্ডেন রয়েছে। আর এই যে গানের আওয়াজটা পাচ্ছেন সেটা হচ্ছে আপনার পার্ক থেকে। এই সাইডে যেমন পার্কিং করা রয়েছে, আর সামনে যে গেটটা দেখতে পাচ্ছেন এই গেটটা থেকে আপনি ডাইরেক্ট সি বিচে চলে যেতে পারবেন। এটা আপনার সি বিচ অ্যাডজাসেন্ট। চলুন আমি আপনাদেরকে একটা সি বিচের দিকে একটা ভিউ দিয়ে দিই এখান থেকে। তো সি বিচে যাওয়ার জন্য গেট অলরেডি বন্ধ করে দিয়েছে, সাড়ে আটটা বাজে। দেখো ছবিটা দেখো শুরু। আর এটা হচ্ছে আপনার পার্কটা। এই পাশটায় আপনার একটা স্টেজ বানানো রয়েছে, ফাংশন টাংশন হলে আপনার গান বাজে, প্লাস সমস্ত কিছু করা হয় এখানে। আর গার্ডেনের ওই পাশটাতে আপনার বসার জায়গা করা রয়েছে, যাতে করে আপনি খাবার নিয়ে লনেতে খাবার খেতে পারেন অর্ডার করে। এগুলো দোলনা, বাচ্চাদের খেলাধুলো করার জন্য যথেষ্ট। সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ক্যাফে অ্যাকোয়া। এটা অ্যাকচুয়ালি বার, অ্যাকচুয়ালি রেস্টুরেন্টটা আগে ছিল, রেস্টুরেন্টটাকে শিফট করে এখন অন্যদিকে নিয়ে চলে গেছে। আর কয়েকটা কটেজ রয়েছে এখানেতে, মোটামুটি আমি যেটা দেখতে পাচ্ছি পাঁচখানা কটেজ রয়েছে। আপনার এদিক থেকে যদি শুরু করা হয়, প্রত্যেকটা কটেজে আপনি দুটো করে রুম পাচ্ছেন।
অ্যাকচুয়ালি আমি যখন বুক করেছিলাম খুব লাস্ট মোমেন্টে বুক করেছিলাম, তো সেই কারণের জন্য আমি কটেজগুলো অ্যাভেল করতে পারিনি। এই হলো আপনার ওভারঅল প্রপার্টির ভিউ। যথেষ্ট ওয়েল মেনটেন্ড এবং শান্তিপূর্ণ, কোনো ক্যাওয়াটিক সিচুয়েশন নেই। আর লোকজন মোটামুটি ভদ্রসভ্যভাবেই এনজয় করছে। ফ্যামিলি নিয়ে এলে কোনো অসুবিধা হবে না। আমি যতদূর দেখলাম এখানে ম্যাক্সিমামই ফ্যামিলি এসেছে। এখানে আপনার কটেজগুলোর সামনে দিয়ে একটা ছোট পার্ক করা রয়েছে, যেটা I love মন্দারমণির পেছন দিকটায় লেখা রয়েছে। এই হচ্ছে আমার রুম থেকে ওভারভিউ। আমাদের রুমটা পুরোপুরি সি ফেসিং, আর নিচের দিকে আপনার রয়েছে সুইমিং পুলটা, যেটা আমি আপনাদেরকে একটু আগে দেখালাম। উপর থেকে ভিউটা সত্যি খুব সুন্দর। সুইমিং পুলে আপনার একটা হোটেলের লোগো করা রয়েছে, অ্যাকোয়ামেরিন। রেস্টুরেন্টের উপরের ফ্লোরটায় মানে ফার্স্ট ফ্লোরেতে আপনার এখানে গেমস রুমও রয়েছে, বাট তবে সেগুলো পুরোপুরিভাবে রেডি হয়নি। এদের এখানে স্পাও থাকবে আর আপনার ব্যাঙ্কোয়েট হলও থাকবে। বলে রাখা ভালো, আমি যে বিল্ডিংটাতে রুম পেয়েছি সেটায় কিন্তু লিফট নেই, শুধু সিঁড়ি রয়েছে। নতুন বিল্ডিংটাতে লিফট আছে, যেখানে লাক্সারিয়াস রুম রয়েছে। এইটা হচ্ছে আমাদের রুমটা। রুমটার যথেষ্ট ভালো, স্পেসিয়াস রুম। আপনার দরজা থেকে ঢোকার পরই এখানে একটা ওয়ার্ড্রব রয়েছে, দেখতে পাচ্ছেন। আর এখানে আপনার কমপ্লিমেন্টারি টি, কফি আর কেটলি রয়েছে। নিচের দিকে একটা মিনি ফ্রিজ রয়েছে, আপনি চাইলে ফ্রিজারে কিছু রাখ চাইলে রাখতে পারেন। একটা টিভি দেওয়া রয়েছে। আর এই রুমের ওভারভিউ, ইন্টেরিয়ার যথেষ্ট ভালো। রুমটা এসি রুম। আর এই হচ্ছে একটা বেড আপনার। আর এই দিকে হচ্ছে আপনার ব্যালকনি, যেরকম ব্যালকনি থেকে আপনাদেরকে ভিউটা দেখালাম, যেহেতু এটা সি ফেসিং রুম, তো ব্যালকনি থেকেই সব কিছু দেখা যায়।
আর এবার আপনাকে টয়লেটের ওভারভিউটা দিয়ে দিই। এইটা হচ্ছে আপনার টয়লেট, একটা টেবিল টপ বেসিন রয়েছে, একটা বড় আয়না রয়েছে, উপরে গিজার রয়েছে। টয়লেটও যথেষ্ট নিট অ্যান্ড ক্লিন। আপনার শাওয়ার, হ্যান্ড শাওয়ার সব কিছু দেওয়া রয়েছে। এবারে আমি আপনাদের সাথে ডিসকাস করে নিই হোটেলের চার্জেস কী ছিল, এদের সার্ভিস কেমন ছিল আর এখানকার খাবার দাবার কেমন। তো প্রথমেই বলে রাখি যে অ্যাকোয়া মেরিন ড্রাইভ হোটেলের একটা নিজস্ব ওয়েবসাইট রয়েছে, যেরকমটা আমি আপনাদের সামনে খুলে রেখেছি। আমি এই লিঙ্কটা ডেসক্রিপশন বক্সের মধ্যেও দিয়ে দেবো। এই ওয়েবসাইট থেকে আপনি সমস্ত রকম ইনফরমেশন কালেক্ট করে নিন। এখানে আপনি বুক নাওতে গিয়ে বুক করতে পারেন। বুক নাওতে ক্লিক করলে এরা একটা থার্ড পার্টি ওয়েবসাইটে নিয়ে যাবে, যেখানে গেলে আপনি এদের রুমের ক্যাটাগরি সমেত আপনার রুম রেন্টগুলো জানতে পারবেন। বলে রাখছি, এখানে যে রুম রেন্টগুলো দেওয়া আছে এগুলোর উপরে কিন্তু যথেষ্ট রকমের ডিসকাউন্ট থাকে। সুতরাং রুম বুক করার আগে আমি বলবো অবশ্যই হোটেলের সঙ্গে কন্ট্যাক্ট করে নিন, অথবা মেক মাই ট্রিপের থ্রু থেকেও বুক করতে পারেন। তবে বেস্ট অপশান হচ্ছে হোটেলের সঙ্গে কথা বলে বুক করাটাই। এদের এখানে রুমের ক্যাটাগরি হলো অ্যাকোয়া রয়্যাল কটেজ এসি। এই কটেজগুলো হচ্ছে I love Mandarmani লেখার পেছনে যে কটেজগুলো আমি আপনাদেরকে দেখিয়েছিলাম সেই কটেজ। এই কটেজেতে আপনার দু রকমের ক্যাটাগরি রয়েছে, একটা হচ্ছে রয়্যাল আর একটা হচ্ছে ইলাইট। রয়্যালেতে আপনি বাথটাব পাবেন, ইলাইটেতে আপনার সেই বাথটাব ফেসিলিটিটা নেই, এটাই ডিফারেন্স। তারপরে হচ্ছে Aqua super royal A C first এবং সেকেন্ড ফ্লোর, যেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি অলরেডি। মানে আমি এই রুমটাতে ছিলাম, এই রুমের কমপ্লিট রিভিউ আমি আপনাদেরকে দিয়ে দিয়েছি। তারপরে আসছে আপনার Aqua classic front view A C, তারপরে আসছে আপনার Aqua classic side view A C. Front view R side view এর মধ্যে ডিফারেন্স হচ্ছে আপনি একটাতে সুইমিং পুল ভিউ পাবেন আর ফ্রন্ট ভিউতে আপনি সি ভিউ পাবেন। তারপরে আসছি আপনি আপনার অ্যাকোয়া ডিলাক্স এসি। এই রুমগুলো হচ্ছে আপনার গ্রাউন্ড ফ্লোরেতে, এগুলো কমপ্লিটলি সি ভিউ। নেক্সট হচ্ছে আপনার অ্যাকোয়া প্রিমিয়াম। অ্যাকোয়া প্রিমিয়ামের রেট কিন্তু এটা নয়, অ্যাকোয়া প্রিমিয়ামের রেট যথেষ্ট বেশি। আর এই প্রিমিয়াম রুমগুলো হচ্ছে আপনার নতুন বিল্ডিংটাতে, এই বিল্ডিংটাতে আপনার লিফটেরও সুবিধা রয়েছে, যে বিল্ডিংটাতে আপনার রেস্টুরেন্ট রয়েছে। তো এই গেল মোটামুটি আপনার রুম চার্জেস। আমি এই রুমটা বুক করেছিলাম মেক মাই ট্রিপের থ্রু দিয়ে এবং আমার আমার এক রাতের জন্য দু রুমের রেন্ট পড়েছিল সাড়ে আট হাজার টাকার। আমি মেক মাই ট্রিপ থেকে কিছুটা ডিসকাউন্টও পেয়েছিলাম এবং যেহেতু আমি আপনার সানডে চেক ইন করেছিলাম উনত্রিশে ডিসেম্বর, সেই কারণের জন্য রুম রেন্ট আমার একটু কম পড়েছিল। জেনারেলি কি হয়, রোববার দিন লোকে চেক আউট করে, তো সেই কারণের জন্য আমার রুম রেন্টটা কম হয়েছিল। চেষ্টা করবেন ঘুরতে গেলে অবশ্যই উইকডেজেতে যাওয়ার। উইকডেজে গেলে কি হয়, আপনার লেস ক্রাউডেড থাকে আর আপনি অপশানসও ভালো পাবেন এবং রুম রেন্টের দিক থেকেও অনেকটা লাভ আপনি পেতে পারেন। এবারে আসি রেস্টুরেন্টের সার্ভিস নিয়ে। রেস্টুরেন্টের সার্ভিস যথেষ্ট ভালো ছিল। এরা আপনাকে টাইমে টাইমে ফোন করে আপনার লাঞ্চ ডিনারের অর্ডার নিয়ে নেবে অথবা আপনাকে রুমে এসে নক করবে। এদের রেস্টুরেন্টের সার্ভিসের টাইমিংটা আমি আপনাদেরকে বলে দিই, লাঞ্চ শুরু হয় মোটামুটি বারোটা থেকে, আর এরা লাঞ্চের জন্য লাস্ট অর্ডার নেয় দুপুর আড়াইটা অবধি। লাঞ্চ যদি রেস্টুরেন্টে বসে খেতে হয় তাহলে আপনি লাস্ট তিনটে অবধি টাইম পাবেন। ডিনার আপনার অর্ডার নেওয়া শুরু করে এরা আটটা থেকে সাড়ে নটা অবধি। সাড়ে নটায় এরা লাস্ট ডিনারের অর্ডার নেয়। রেস্টুরেন্টে যদি বসে খেতে হয় তাহলে আপনি রাত্রি সাড়ে দশটা অবধি টাইম পাবেন, আর যদি রুম সার্ভিস নিতে চান তাহলে রাত্রির এগারোটা অবধি রেস্টুরেন্টে রুম সার্ভিস পাবেন। এদের ব্রেকফাস্ট শুরু হয় আপনার সকালবেলা সাড়ে সাতটা থেকে দশটা অবধি। আমি যেমন কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট অপশানটা নিয়েছিলাম হোটেল রুম বুক করার সাথে সাথে, তো আমার কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট ছিল। তো পরের দিন সকালবেলা ব্রেকফাস্টের আয়োজন এদের যথেষ্ট ভালো ছিল এবং খাবার দাবারের কোয়ালিটিও আমার বেশ ভালো লেগেছিল। এদের ব্রেকফাস্টে ছিল আপনার পুরি সবজি, উত্থাপাম, সাম্বার, সুজির হালুয়া, ডিম সিদ্ধ, অমলেট, ব্রেড, বাটার। ফ্রুটসের মধ্যে ছিল আপনার কলা, তরমুজ, বাচ্চাদের জন্য দুধ, চকোস, কর্নফ্লেক, জুস আর চা কফি তো ছিলই। আমি ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা অযথা আর বড় করে লাভ নেই, অলরেডি অনেকটাই বড় হয়ে গেছে। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করতে ভুলবেন না। আমি মোটিভেশন পেলে আরও এই ধরনের ভিডিও নিয়ে আসবো।